হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Moli World-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। সো খুবই সুন্দর একটি চেন, চেনটা দেখতেই পাচ্ছেন রোজ গোল্ডের মধ্যে এখানে সিলভার কালার থাকবে, গোল্ড কালার থাকবে, রোজ কালার থাকবে। ওকে, চেনটি কিন্তু আপনারা এখানে বেনি টাইপের, বেনি বা রশি টাইপের একটা চেন পাচ্ছেন। সো এটা কিন্তু কালার গ্যারান্টি দিচ্ছি আমরা টু ইয়ার্সের, কালার কিছুই হবে না। এখানে আবার আপনারা ছোট বড় করার মতো সিস্টেমও পাবেন, হ্যাঁ ছোট বড় করার মতো সিস্টেমও পাবেন। খুবই ইউনিক একটি চেন, খুবই ইউনিক একটি চেন। সো যার লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা Moli World পেজে আপনারা ইনবক্স করতে পারবেন। এখন চেনটার সাথে আমরা কি কি পাচ্ছি অবশ্যই সেটা দেখিয়ে দিচ্ছি। চেনটার সাথে আমরা খুবই সুন্দর দুইটা কিউট কানের দুল পাচ্ছি। কানের দুলগুলো দেখেন পুরো সেম ম্যাচিং করা থাকবে, খুবই সুন্দর। হ্যাঁ, যখন আপুরা পরবা তোমরা অনেক প্রিটি লাগবে। দেখো কানের পিছনের পুশটাও দেখো কত ইউনিক। হ্যাঁ, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আমাদের কাছে পাচ্ছ। Moli World পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলেই তোমরা প্রোডাক্টটি অল বাংলাদেশে কিন্তু পেয়ে যাবে ডেলিভারি। ডেলিভারি ম্যানের সামনে তোমরা চেক করে প্রোডাক্টটি নেওয়ার সুযোগ আছে। খুবই সুন্দর কানের দুল দুল খুবই নাইস। আরেকটা কানের দুল দেখিয়ে দিচ্ছি দুইটা একত্রে করে, কেউ মিস করো না, এগুলা খুবই সুন্দর, নিয়ে নাও। সামনে ঈদও চলে আসতেছে, নিয়ে নিয়ে এখনই স্টক করে রাখো, পরবর্তীতে যাতে নেওয়ার সময় যাতে আর সমস্যা না হয়, দেরি না হয়। সো খুবই সুন্দর এই যে কানের দুল দুটো আমি দেখিয়ে দিলাম, সাথে চেনটাও। চেনটা কিন্তু খুবই ইউনিক। আরও আরও কালেকশন দেখতে হলে আমাদের পেজে, Moli World পেজে অবশ্যই অবশ্যই চোখ রাখো। নতুন নতুন আপডেট কালেকশন তো আছেই, তারপর আবার আপডেট যে কালেকশনগুলো আসবে সেগুলোরও কিন্তু ভিডিও পিকচার আপলোড করা আছে। So this is one chain pendant, যেটাই বলো না কেন, শাড়ির সাথে, ড্রেসের সাথে, ওয়েস্টার্নের সাথে, সব কিছুর সাথে এই সেটটা তোমরা ক্যারি করতে পারবা। খুবই ভালো লাগবে, খুবই স্টাইলিশ লাগবে। হ্যাঁ, আর এখন তো গোল্ড পরাই যাবে না, কারণ বউ যাদের সামর্থ্য আছে তারাই কিনবে, যাদের সামর্থ্য নেই অবশ্যই এগুলো দিয়ে তোমরা তোমাদের শখটা তোমরা পূরণ করতে পারো। খুবই ইউনিক। হ্যাঁ, আবার কম প্রাইসের মধ্যে খুবই ফ্লাওয়ারটা দেখো খুবই নাইস। হ্যাঁ, খুবই সুন্দর ফ্লাওয়ারটাও কিন্তু, হ্যাঁ খুবই নাইস চেনটা, যার লাগবে দ্রুত ইনবক্স করে ফেলো। খুবই ইউনিক একটি চেন পাচ্ছ আমাদের কাছে। আবার কালারও গ্যারান্টি থাকবে, আবার রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু চেনটি তোমরা পাচ্ছ। সো don't miss, কেউ মিস করো না। যার লাগবে দ্রুত নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দেখো কি যে এক্সক্লুসিভ। ওকে, অনেক এক্সক্লুসিভ চেনটা, কেউ মিস করো না। খুবই সুন্দর, খুবই নাইস চেনটা। সো যার লাগবে Moli World পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারদের আমাদের ইনবক্স করলে তোমরা অল বাংলাদেশে কিন্তু প্রোডাক্টটি নিতে পারবা। ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেওয়ারও সুযোগ আছে। খুবই ইউনিক চেনটা, কেউ মিস করো না। দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলো আমাদের Moli World পেজে। ওকে, সো সবাইকে ধন্যবাদ নতুন নতুন কালেকশন দেখার জন্য আমাদের পেজের সাথে থাকো।